আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সবার প্রথমে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই ঈদ মোবারক। বন্ধুরা, ঈদে আমি কি কি বানালাম আজকে সেই ভিডিওই শেয়ার করব আপনাদের সাথে। আর এই ভিডিওর মধ্যে কিন্তু দারুণ একটা চিকেনের রেসিপিও শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে শুরু করছি ফিরনি দিয়ে। ফিরনি করার জন্য বাটিগুলোকে দেখুন, মাটির যে বাটিগুলো সেগুলো সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। বসিয়ে দিয়েছি ফিরনি। আর ফিরনি বানাতে গেলে কিন্তু কন্টিনিউ ফিরনিটাকে স্টেয়ার করে যেতে হবে, ছাড়লেই কিন্তু ফিরনি কিন্তু পুড়ে যাবে, তলা ধরে নেয় ফিরনির হাঁড়ির। সেই কারণে কিন্তু এটাকে কন্টিনিউয়াসলি এরমভাবে স্টেয়ার করতে হয়। আর কনডেন্স মিল্কটাকেও আগে থেকে রেডি রেখেছি যাতে ফিরনিটা ঠিক হয়ে এলেই ওর সঙ্গে অ্যাড করতে পারি। তো ফিরনি কিন্তু আমার দেখতেই পাচ্ছেন ঠিক হয়ে এসছে, ফিরনি অলরেডি কিন্তু আমার অলমোস্ট ফিরনি রেডি হয়ে গেছে। তো ফিরনি আমার রেডি, নামিয়ে নিয়েছি। আর দেখুন খুলির মধ্যে ফিরনিগুলোকে সুন্দর করে দিয়ে দেবো আর ওপর থেকে ছড়িয়ে দেবো ড্রাই ফ্রুটস। এইভাবে সমস্ত খুলিগুলোকে আমি ফিরনিতে ভরে নেব। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, কাজু, পেস্তা, বাদাম, কিশমিশ। কাজু, পেস্তা, আমন্ডস, কিশমিশ সবই আমি একসঙ্গে কুচি করে রেখেছিলাম ওপর থেকে ছড়ানোর জন্য। এতে কিন্তু ফিরনির গেট আপটা মানে ফিরনির লুকসটা ভীষণ সুন্দর লাগে দেখতে। তো দেখুন সবকটা ফিরনি কিন্তু রেডি হয়ে গেছে আর দারুণ লাগছে না? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ঈদের দিন সবার ঘরেই খাবার থাকে, তাই সবাই খেতে চায় না এলে কেউ, কিন্তু ফিরনি যদি কারোর সামনে দেওয়া যায় এইভাবে করে, এটাকে কেউ কিন্তু না বলতে পারে না। আর আমার হাতে ফিরনি সবাই কিন্তু ভীষণ ভালোবাসে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। এরপরেই বানিয়ে নিলাম সেমই। এটা হচ্ছে দমের সেমই, এটাকে দম দিয়ে বানাতে হয়। তো এটা একটু বাকি আছে চিনিগুলো মেল্ট হতে, জাস্ট একটু জল দিয়ে আর ঢেকে রাখলেই কিন্তু এটা একেবারে রেডি হয়ে যাবে। আর সম্পূর্ণ কিন্তু এটা দমে বানানো হয়, ভাপে বানানো হয়, সেই জন্য এটার নাম হচ্ছে দমের সেমই। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর শুধুও ভালো লাগে, আর পরোটার সাথে খেলেও কিন্তু এটা দারুণ টেস্টি লাগে।
চিকেনটা আমি আগেই ম্যারিনেট করে নিয়েছি কাবাবস বানানোর জন্য, তো সেই কারণে আমি এটাকে রেখে দিয়েছি এইভাবেই ম্যারিনেট হওয়ার জন্য। বসিয়ে দিয়েছি কাবাবস। তাওয়ার মধ্যে কাবাবসগুলোকে আগে একটু সেঁকে নিচ্ছি যাতে চিকেনটা আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই চিকেন যত বেশি ম্যারিনেট করবেন চিকেনটা কিন্তু ততটাই বেশি টেস্টি হবে আর কাবাবটা ততটাই সফট হবে। হোল ডে বা হোল নাইট বা ছ সাত ঘন্টা তো আরাম আরামে ম্যারিনেট করা যায়। কাবাবসগুলো তো হয়ে গেছে, একটু বার্ন ফ্লেভার দেওয়ার জন্য এগুলোকে একটু এইভাবে আগুনে পুড়িয়ে নিচ্ছি। একেবারে রেডি হয়ে গেছে কাবাবস। এখানে রেডি করে ফেলেছি আমি পোলাও। ঈদের দিন বিরিয়ানি করলাম না, তাই ভাবলাম একটু ঝরঝরে সুন্দরভাবে পোলাও বানাই। পোলাওটা খেতে ভীষণ ভালোবাসে সবাই, সেই কারণে সুন্দরভাবে ঘি দিয়ে সুন্দর করে পোলাও বানিয়ে ফেললাম। এখানে ভাজা হচ্ছে পরোটা। আর বন্ধুরা, যে কড়াই আমি পরোটা ভাজছি এটা আমার ননস্টিক কড়া বলতেই পারেন, হ্যাঁ, because এটা আমি হোমমেড ননস্টিক কড়া বানিয়ে ফেলেছি ফ্রাই করে করে। এই কড়াটার মধ্যে আমি সব কিছু কিন্তু ফ্রাই করি, আর এতে ফ্রাইটা ভীষণ ভালো হয়, সেই কারণে পরোটাগুলো আমি এইভাবে ফ্রাই করে নিচ্ছি। একটা একটা করে পরোটা সেঁকতে গেলে না অনেকটা টাইম লেগে যায়, সেই কারণে আমি এইভাবেই পরোটা বানাই আর দারুণ টেস্টি হয় পরোটাগুলো। তো দেখুন আমার অনেকগুলো পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা পরোটা বানিয়ে নেব। আর এটা হচ্ছে শুধু দুপুরের জন্য বানানো হচ্ছে, কাউকে দেবার জন্য। আর সন্ধেবেলা আবার এক চোট পরোটা কিন্তু আমাকে আবার বানাতে হবে। তো দেখুন লাগছে না লোভনীয় দেখতে পরোটাগুলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার সিক্রেটস কোনো রেসিপি জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোনটা জানতে চান, এর মধ্যে কোন রেসিপিটা আপনাদের সকলের সবার ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরেই বসাবো আমি চিকেনের সেই সিক্রেট রেসিপিটা, যেটা হচ্ছে চাপ। অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার পরে এটা সিক্রেট থাকবে না। তো মশলাগুলো দেখতেই পেলেন, আমি পোস্ত, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে আদা রসুন সব কিছু কিন্তু রেডি করে রেখেছিলাম। আর সব কিছু পেস্ট করে আমি দেখুন আপনাদের সামনেই কিন্তু রেসিপিটা তৈরি করছি।
তো সম্পূর্ণ জিনিসটা সুন্দরভাবে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে আর বুঝতেও অনেক সুবিধা হবে। এটা কিন্তু একটা সিক্রেট মশলা যেটা আমি এতে অ্যাড করছি। মশলাটা কি জানতে হলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে। মিঠা আতর, গোলাপ জল সবই দিয়ে দিলাম। আমি অ্যাড করছি একটু জাফরান কালারের জন্য। একেবারে রেস্টুরেন্টের মতো চাপের কালার হবে আর টেস্টও কিন্তু রেস্টুরেন্টের মতো হবে। আর পেস্টটার সঙ্গে আমি কিন্তু চার মগজও ইউজ করেছি, কাঁচা লঙ্কা, চার মগজ সব কিছু কিন্তু এতে দেওয়া আছে। এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করতে হবে। এটা চাইলে আপনারা দু ঘন্টা তো ম্যারিনেট করতেই পারেন, এক ঘন্টা ম্যারিনেট করলেও যথেষ্ট, যেহেতু এটা চিকেন। মাটন হলে কিন্তু এটাকে আরও বেশি ম্যারিনেট করতে হবে, তিন চার ঘন্টা হলেও ম্যারিনেট করতেই হবে। তো ম্যারিনেশন হয়ে গেছে, এটাকে বসিয়ে দেবো আমি এবারে। তো দেখুন, সাদা তেল আর ঘি বেশি করে বেশ গরম করে নিয়ে তার উপর কিন্তু তেজপাতা কুচি দিয়ে আর আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিয়েছি। ব্যাস, আর কিছুই নয়। এটাকে ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমে শুধু একবার করে স্টেয়ার করে দিতে হবে, মানে নেড়ে দিতে হবে। আর আস্তে আস্তে এটা অটোমেটিক্যালি নিজে থেকেই কিন্তু কুক হতে থাকবে। আর যখন দেখবেন ওপর থেকে তেল উঠে এসেছে তখন কিন্তু চাপ একেবারে রেডি হয়ে যাবে। তো খুব সহজ না রেসিপিটা বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে রেসিপিটা ভালো করে ডিটেলসে শেয়ার করে দেবো অন্য ভিডিওর মাধ্যমে। এরপরেই করে নিলাম দুধের সেমই, যেটা ছাড়া ঈদ কিন্তু ভাবাই যায় না। ঈদ হবে আর দুধের সেমই বানাবো না সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। আর এটা কিন্তু আমার খুবই ফেভারেট জিনিস, বিশেষ করে ফিরনি আর দুধের সেমই আমার খুবই ফেভারেট। তো এটা হয়ে গেছে দেখুন। আর আমি কিন্তু মোটা সেমইটা ইউজ করেছি, মোটা সেমইটা খেতে কিন্তু স্বাদে দারুণ লাগে। তো সেমই কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, জাস্ট আর একটু ফুটিয়ে এটাকে নামিয়ে ঢেকে রাখলেই একেবারে রেডি। সবার শেষে বসিয়ে দিলাম আলুর দম। পরোটার সাথে চিকেন চাপ দেবো, কিন্তু আলুর দম না দিলে তো হয় না, সেই কারণে একটু আলুর দমও বসিয়ে দিলাম মটরশুঁটির সাথে। সুন্দর করে একটু বানিয়ে নেব আলুর দম। আমার কুকিং চ্যানেল আমার হেসেল সেভেন জিরো সেভেন ফাইভে গেলে আপনারা আমার অনেক ভালো ভালো রেসিপি কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ঈদের রেসিপিসগুলো সবই রেডি। আর আপনাদের সামনেই সব কিছু দেখুন শেয়ার করছি, আর আপনাদের সামনেই সব কিছু বানালাম। তো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এটা আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটা নতুন অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।